ডায়েট করতে অথবা চুলের যত্ন নিতে খাঁটি নারকেল তেল খুঁজছেন? খাঁটি ও শতভাগ বিশুদ্ধ নারকেল তেল কোথায় পাবেন তা নিয়ে ভাবছেন? পিওর দিচ্ছে একশো পার্সেন্ট খাঁটি ও শতভাগ বিশুদ্ধ এক্সট্রা ভার্জিন নারকেল তেলের নিশ্চয়তা। আমরা বাছাই করা নারকেল থেকে তেল সংগ্রহ করে থাকি এবং এর সাথে কোনো ধরনের কেমিক্যাল মিশ্রণ করা হয় না। এক্সট্রা ভার্জিন নারকেল তেলের প্রচুর স্বাস্থ্য উপকারিতার জন্য একে সুপারফুডও বলা হয়ে থাকে। আসুন জেনে নেই আমাদের এক্সট্রা ভার্জিন নারকেল তেল কেন ব্যবহার করবেন এবং কি কি উপকারিতা পাবেন। ওজন কমাতে সাহায্য করে, হার্ট সুস্থ রাখে, ক্যালোরি কমাতে সাহায্য করে, চুলের যত্নে বিশেষ ভূমিকা পালন করে, পেটের ক্ষতিকারক চর্বি কমাতে সাহায্য করে, ত্বকের যত্নে বিশেষ ভূমিকা পালন করে, নিয়মিত মাথায় ম্যাসাজ করলে চুলের গ্রোথ ভালো হয়, রূপচর্চায় বিশেষ ভূমিকা পালন করে। তাই আপনার শরীর স্বাস্থ্য ও চুলের যত্ন নিতে একশো পার্সেন্ট খাঁটি ও শতভাগ বিশুদ্ধ এক্সট্রা ভার্জিন নারকেল তেল নিতে আমাদের পিওর ফেসবুক পেজে ইনবক্স করুন অথবা কল করুন আমাদের এই নাম্বারে।